পরের দিন চাকরি খুঁজেই বের হলাম। আর চাকরির জন্য কাগজপত্র লাগবে, তাই কলেজ থেকে সার্টিফিকেট ও টিসি আনলাম। টিসি আনলাম এই জন্যই যেন অনন্যার সাথে আর দেখা না হয়। চাকরি খুঁজতে খুঁজতে একটা পেলাম। অফিসটাও খুব বড় না, মাঝারি, প্রায় 200-300 কর্মচারী রয়েছে। ওখানে যেই সকল প্রোডাক্ট তৈরি হয় তা সম্পর্কে ভালো ধারণাই আছে, তাই যেই সকল প্রশ্ন জিজ্ঞাসা করলো সবই সঠিক উত্তর দিলাম। যদিও আমি রায়হান চৌধুরীর অফিসে তার দেওয়া কার্ড অনুযায়ী চাকরি করতে পারতাম, কিন্তু ওখানে যাব না, কেননা ওনার সাথে আমান সাহেব বা অনন্যার বাবার ব্যবসার সম্পর্ক ভালো আছে, যেই কারণে ওনার ওইখানে গেলে অনন্যা জেনে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ওখানে যাব না। তো এখন বর্তমানে ফেরা যাক। এখানে চাকরি সম্পূর্ণ হওয়ার পর কালকে থেকে চাকরিতে আসতে বলেছে। আমি অফিস থেকে বের হয়ে 1 কেজি মিষ্টি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় এসে জানালাম আমার চাকরি হয়েছে, আর ওনারাও খুশি হলেন। যেহেতু চাকরি হয়ে গেছে তাই আমাকে অন্য কোনো এক ভার্সিটিতে ভর্তি হতে হবে। বাসা থেকে প্রায় একটু দূরেই একটা ভার্সিটিতে ভর্তি হলাম, অবশ্য অফিস থেকে অনেকটাই কাছে। আর নাইমও এখন ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ে। পরের দিন সকালে নাস্তা খেয়ে রওনা হলাম অফিসের দিকে। আজকে অফিসের একম দিন, সেইভাবেই নিজেকে প্রস্তুত করছি। অফিসে গিয়ে আমার ডেস্ক দেখিয়ে দেওয়া হলো, আর আমি ওখানে গিয়ে বসলাম। আর তখন পিয়ন এসে, স্যার আপনাকে তার রুমে ডেকেছে। আচ্ছা আমি আসছি, এটা বলেই পিয়ন চলে গেল। আমি বসের রুমের দিকে যেতে লাগলাম। এরই মাঝে অফিসের কিছু বিবরণ দিই। এখানের ওরা সবাই আমার থেকে অনেক বড়, আর শুনেছি বস নাকি ভালো। এর মাঝে আমি বসের রুমের সামনে এসে, স্যার আসতে পারি? হুম, আসেন। আমাদের বসের নাম জয়, আর উপদিক বা বংশের নাম খান। বয়সে আমার মতোই হবে। ওনার বাবা তাকে সব বুঝিয়ে দিয়েছেন, বাবার একমাত্রই ছেলে। তা আপনার নাম তো আবির। হুম, এই ফাইলটা নেন আর সম্পূর্ণ করে দিও, আজকেই দিতে হবে এইটা। আচ্ছা। আমি বসের রুম থেকে গিয়ে আমার ডেস্কে বসে পড়লাম, আর স্যারের কথা মতোই ফাইলটা রেডি করলাম। যেহেতু এই কাজে আমার অনেক ধারণা আছে, তাই আমি কিছু সময়ের মধ্যেই করে ফেললাম। কাজটা করে ফেললাম। আমার কাজের গতি দেখে স্যার অবাক হলেন, এত তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ করলেন কেমনে? আমার এই বিষয়ে ধারণা আছে ভালোই, তাই পেরেছি। সেই দিনের মতোই আরও কিছু কাজ করেই বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, তা আমি জানতাম না। কেননা নাইম আমার জন্য একটা ফোন কিনেছে। কেননা নাইম আমার জন্য একটা ফোন কিনে নিয়ে এসেছে, সাথেও একটা সিমও আছে। আমার ফোন কেনার কারণ, আগের ফোন আমি অনন্যাদের ওইখানেই রেখে এসেছি। আমি ফ্রেশ হয়ে হাসানের কাছেই ফোন দিলাম। মা কেমন আছে? হুম, ভালো। কিছু সময় কথা বলে ফোনটা রেখে দিলাম। এভাবেই চলে গেল 3 মাস। এখন আমার প্রমোশন হয়েছে ম্যানেজারের পদে। ধীরে ধীরে জয়দের অফিস অনেকটাই বড় হয়েছে। এখন তাদের কর্মী প্রায় 1000। আগের বাসায় আর থাকি না, অফিস থেকে যেই ফ্ল্যাটটা দেওয়া হয়েছে ওইটাতেই আমি থাকি। সাথে একজন কাজের মেয়েও আছে। কেননা স্যার আমার কাজ দেখেই আমাকে প্রমোশন দিয়েছেন। স্যার আমার কিছুদিন ছুটি লাগবে। কি জন্য? আমার দ্বিতীয় বর্ষের এখন পরীক্ষা শুরু হবে। আচ্ছা ঠিক আছে। আর এর কারণে আমি 15 দিন ছুটি নিলাম। আজ পরীক্ষা, তাই প্রিপারেশন মোটামুটি নিয়ে কলেজে গেলাম। আমার সিট খুঁজেই আমি আমার সিটে গিয়ে বসলাম। কিছুক্ষণ পরে একজন রুমে প্রবেশ করলো, যাকে দেখে আমি অবাক হলাম।
কেননা সে আর কেউই না, সে হচ্ছে জয়, মানে আমার স্যার। স্যার আপনি এইখানে? কিন্তু তুমি এইখানে কেন? আমিও তো এইখানেই পড়ি। তাহলে তো ভালোই হলো, আজ থেকে এইখানে কোনো স্যার নয়, আমরা দুইজনে ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। এরই মাঝে না তুমি না আপনি, শুধুই তুই। ঠিক আছে, আচ্ছা স্যার। থাকুক জয়, আমার পাশের সিটের স্যারের মানে জয়ের সিটটাই পড়েছে, তাই দুজনে দুজনকে হেল্প করে পরীক্ষাটা দিলাম। ঠিকমতো পড়তে না পারায় পরীক্ষা এতই ভালো হয়নি। তবে যেই দিন রেজাল্ট দিল তখন দেখলাম আমি আর জয় দুজনই টপ 20 জনের মধ্যে। এভাবে কয়েকটা মাস কেটে যায়। এখন জয় আমার অনেক ভালো বন্ধু, সে যেখানে যায় আমাকে নিয়ে যায়, এমনকি তার বাসায়ও অনেকবার গিয়েছি। এমনি একদিন অফিসের কাজে এক জায়গায় যেতে হবে, তাই জয় তার সাথে আমাকে নিয়ে গেল। আর যেইখানেই যাওয়া হলো তা ছিল সিলেট। আমি আর জয় রেডি হয়ে নিজস্ব গাড়ি থাকতেও বাসের টিকিট কাটলাম। আর সিটে যেয়ে বসার সময় একটা ঘটনা ঘটলো। জয় আর আমার দুজনের সিট ভিন্ন ভিন্ন জায়গায়, তাই অন্যজনের সাথে সিটটা পরিবর্তন করতে চাইছিলাম, কিন্তু পারলাম না। এদিকে ওর সাথেই একটা ছেলে বসলো আর আমি আমার সিটেই বসে পড়লাম। কিছুক্ষণ পরেই একটা মেয়ে বাসে উঠলো, আমার সমবয়সী হবে, আর আমার পাশেই এসে বসলো। আমি আরেকটুকু জানলার দিকে সরে বসলাম। আপনার নামটা জানতে পারি? আমার নাম আবির। আপনার? আমার নাম নীলা। ও আচ্ছা, আপনিও কি সিলেটে যাচ্ছেন? তা আপনি কি কারণে যাচ্ছেন? ফ্রেন্ডের সাথে ঘুরতে, প্লাস অফিসের একটা কাজে। ও, আমিও অফিসের একটা কাজে যাচ্ছি। যাওয়ার মাঝে ওর সাথে আরও কথা হলো, আর যেহেতু সমবয়সী তাই ও বলল তুমি করে বলতে, তাই আমিও ওরে তুই করেই বললাম। এইদিকে অনেকক্ষণ পরে আমরা সিলেটে এসে পৌঁছালাম। অনলাইনে বুক করা একটা হোটেলে আসলাম। 2 রুম বুক করা ছিল, তাই যে যার যার রুমে চলে গেলাম। পরের দিন ঠিক করলাম জাফলংয়ে ঘুরতে যাব, আর অফিসের কাজটা আরও 2 দিন পর, তাই আজকে ঘুরতে বের হলাম। আর আমাদের আনা ডিএসএলআরটাও নিয়ে বের হলাম, ঘুরলাম আর অনেক ছবি তুললাম। তারপরে বাসায় চলে আসলাম। পরের দিন অফিসের কাজে যেতে হবে। এখানে প্রায় অনেক কোম্পানি রয়েছে, যার মধ্যে যাদের কাজই ভালো হয়েছে তাদের কাজটা দেওয়া হবে। প্রায় 20 কোটি টাকার লেনদেন, তাই ভালো কাজে দেওয়া হবে। এখানে গিয়ে আমি অবাক, কেননা নীলাও সেখানে উপস্থিত। ও এসেছে আর কে কোম্পানি অফ ইনস্টিটিউট থেকে। আর যারা কাজ দিবে তাকে দেখে আমি আরও বেশি অবাক, কেননা তিনি ছিলেন রায়হান চৌধুরী। দেশে বিদেশে ওনার অনেক ব্রাঞ্চ রয়েছে। কিছুক্ষণ পরে জয়দের কোম্পানির নাম বলা হলো, কেননা বিগত কয়েক মাস ভালো পজিশনেই চলে এসেছে। যখন ডাক দেওয়া হলো তখন জয় গেল, সব কাগজ বুঝে আসতে আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমি যাইনি, কেননা উনি আমাকে চিনতে পারেন এই জন্য। আর জয়কে অনেক কনগ্রেচুলেশন জানালো। জয় আসার পরে নীলা জয়কে কনগ্রেচুলেশন জানালো। আর জয় এসে আমাকে বলল, তুই থাকার কারণে এত দূর আসতে পেরেছি। তারপরে আমি আর জয় চলে আসলাম। আর 2 দিন অনেক জায়গায় ঘুরে ঢাকায় ব্যাক করলাম। আর যেই প্রজেক্টটি দেওয়া হয়েছিল সেই প্রজেক্ট সঠিকভাবে সম্পূর্ণ করা হলো এক সপ্তাহের মধ্যে। আর জয়দের কোম্পানি আরও ভালো পজিশনে চলে আসলো। এমনি একদিন আমার গাড়ির কিছুটা সমস্যা হওয়ায় আমি রিক্সা দিয়ে অফিসে যাচ্ছিলাম। তখন দেখলাম নীলাই হেঁটে কোথাও যাচ্ছে। আমার জানা মতে ওর অফিস তো এই দিকেই, না হলে কোথায় যাচ্ছে। আমি ওকে ডাক দিলাম আর বললাম, কোথায় যাচ্ছ? আচ্ছা এইখানে না একটা কফি শপ আছে, চলো। ওকে। আমি আর নীলা একটা কফি শপে গেলাম। ও যা বলল তা শুনেই আমার খুব খারাপ লাগলো, কারণ কথাটা হচ্ছে।